আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম। বাজে 10:30, সকালে নাস্তা করা হয়ে গেছে, নুডলস খাইলাম, কফি খাইলাম, গোসলও করে ফেলছি গরম পানি দিয়ে। সবাই নাক টানতেছি, গলার সমস্যা। তো আমার মতো সিজনাল প্রবলেম কে কে ভুগতেছেন কমেন্ট করবেন। আমরা সবাই মোটামুটি, তাসনিম, আমি আর তাইফা মোটামুটি এটার ভিতর দিয়ে যাচ্ছি। আপনাদের ভাইয়া আগে থেকে আল্লাহর রহমতে অনেক ভালো আছে। কি বলবো, খারাপও লাগতেছে না, ভালোও লাগতেছে না, এরকম একটা সময়ের ভিতর দিয়ে যাচ্ছি। তবে তাইফা হ্যাপি নাই না। তাইফা কালকে রাত থেকে, সালাম দাও বেবি।
আসসালামু আলাইকুম।
তাইফা গতকালকে রাত থেকে প্রচুর শরীর খারাপ। যখন পড়তে বসাইছি গতকালকে সন্ধ্যার সময়, তো আপনারা দেখছেন, আসো বলতেছে আম্মু আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার ঠান্ডা লাগতেছে, মানে এক একটা কথা বলতেছে। পরে তেমন পড়াই নাই, অল্প একটু পড়াইছিলাম, পড়াই উঠাই ফেলছি। মানে ইংলিশের একটা প্রশ্ন পড়াইছি আর কিছুটা অঙ্ক করাইছি, বাট এটাই আর কিছু না। বেবি সবাই আমাদের জন্য দোয়া করবেন। কি বলবো, ভয়েস শুনে আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, বাট সত্যি ভালো নয়, সত্যি ভালো নয় এটাই। তো কলিজার বোনেরা, বোনের ভিডিও তো ওপেন করে দিচ্ছেন, একটা লাইক দিয়ে দিবেন। আর কলিজার বোনের কাছে আর অনুরোধ থাকলো, একখানা বোনের সাথে থাকবেন, ঠিক আছে? আর তাইফা এই যে পরে নিচে কালকে হচ্ছে তাসনিমকে বলতেছি, তাসনিম তোমাকে যে চেনটা গিফট করলাম সেটা তো তুমি পরলা না। বলতেছে আম্মু আমার কাছে স্বর্ণ পরতে ভালো লাগে না। তো আমি বলছি তাসনিম, মেয়ে মানুষের একটু স্বর্ণ পরা ভালো, স্বর্ণের প্রতি লোভ থাকা ভালো। কারণ হচ্ছে ধরেন ও যদি স্বর্ণ পরে অভ্যস্ত না হয়, যদি ও পড়তে পছন্দ না করে, স্বর্ণ পরলে মেয়েদেরকে সুন্দর লাগে, প্লাস ও স্বর্ণ না পরলে ওকে কেউ স্বর্ণ দিবে না। আমি বলতেছে আম্মু কে দিবে? আমি বলছি কে দিবে, আমি দিব। তো তাসনিমকে চেন আর কানের দুলটা পরাই দিছি, বলছি বৃহস্পতিবার সন্ধ্যায় পড়ছে, তো শুক্র শনি তো স্কুল বন্ধ, 2 দিন পড়তে পারবা, দরকার হয় রবিবার খুলে রাখলা। তো তাসনিম এটা দেখে তাইফা ওর আব্বুকে বলতেছে, আব্বু তুমি তো তোমার বড় মেয়েকে সবকিছু গিফট করছো, আমাকে তো কিছু গিফট করো নাই। তারপর তুমি কি, তোমার আব্বু কি বলছে?
বলে কি ছোট মানুষের স্বর্ণ পরা লাগবে না, তুই কোন দিকে স্বর্ণ পড়বি? আমি বলি কি এখানে পড়বো, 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 এখানে পড়বো।
পায়েও স্বর্ণ বলবে, তারপরে নুপুর পরে, তারপর
নুপুর পড়ে না, তারপর হচ্ছে এখানে পড়বো।
তা তোর আব্বু কি বলছে?
বলে তাও আব্বু হাসে।
তারপরে হাসতেছে। তারপরে আমি বলছি তুমি বড় হও তোমাকে কিনে দিব। এরপরে তাসনিমকে বলতেছে হ্যাঁ ভালো, তোমার তো স্বর্ণ আছে, তুমি স্বর্ণ পরো, তো আমাদের দুইটা চুড়ি আছে, চুড়ি দুইটা বাইর করে দাও, এখানে পরি। তো এরপরে কালকে তাকে পরাই দেওয়া হয়েছে, সে পরে পরে ঘুরতেছে মাশাআল্লাহ। তাইফা আমার মতো স্বর্ণ পরতে পছন্দ করে বা সাজুগুজু জিনিস পরতে পছন্দ করে, তাসনিম মোটেও আমার মতো হয় নাই।
তো কালকে থেকে পরি আছে, পড়ার সময় আবার খুলে রাখে, হাতে বাজে যায় আবার পরে। তো রবিবার আবার খুলে রাখবা, ঠিক আছে?
কারণ স্কুলে চুড়ি মন পড়া নিষেধ।
নিষেধ। তো শুক্র শনি পড়তে, বৃহস্পতিবার পড়লে শুক্র শনি হাতে থাকবে, রবিবার খুলে ফেলে স্কুলে যাবে, ঠিক আছে? অনেক কথা বললাম কলিজার বোনেরা, শরীরটা ভালো লাগে না। আর অনেকদিন পরে আমার এই পছন্দের থ্রি পিসটা পরলাম, এই কালারটা আমার অনেক পছন্দ। ও মা, ইচ্ছা লাগে। মাইক্রোফোনটা খুলে রাখো মা। চোখে একটু কাজল করছিলাম। আর আমার ঘরে, বিশেষ করে আমার বেডরুমে কিছু লাইট সেটিং করতে হবে, অনেকগুলা লাইট নষ্ট হয়ে গেছে। আর এখানে আমার বড় মেয়ে কাজ করতেছে।
আসসালামু আলাইকুম। আরে আমরা দেখতে লাগে কেমন।
এই হচ্ছে আমার বড় মেয়ে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আম্মু চেনটা খুলি ফেলো, আমার কাছে অসহ্য লাগতেছে।
কেন বেবি, চেন পরলে তোমাকে সুন্দর লাগে।
রাতে না, রিয়েলি রাতে আমি একবার উঠি বলতে কি আমার চেন কই ছিঁড়ে গেছে না, আমি উঠে আরাম করে বসে গেছি। এবার পিছন দিয়ে হাত দেখি না, মানে আমার গলায় আটকে ছিল এটা।
পড়লে অভ্যাস হবে, শিখবা, পড়ার দরকার আছে। মেয়েদের মেয়েদের একটু সাজুগুজু করতে হয়, একটু পড়ালেখা করতে হয়, একটু স্বর্ণ পড়তে হয়, এগুলা শিখতে হবে, ঠিক আছে?
বিরক্ত লাগে
এখন তুমি তোমার কাছে, ওর কাছে আনার্জি লাগতেছে, কারণ ও আগে কখনো চেন পরে না, এটা ফার্স্ট টাইম না, তো এটা পড়তে পড়তে ঠিক হয়ে যাবে। আর ছিঁড়লে সমস্যা নাই, আম্মু আসি না, এটা ছিঁড়বে না।
না রিয়েলি রাতে একবার আমি এবার ধরবো কি রে ছিঁড়ে গেছে, সামনে দিয়ে নাই, এটা এরকম হয়, পিছনে বেশি ছিল আর কি।
তাই গলাটা একটু ইয়ে দাও, সামনে দাও, এই একটু বাতাস লাগলে গলাটা ভালো হবে। আর মেয়ের গলাটা শুধু ঘামে, ছিঁড়বে না, এটা মোটা আছে, তুমি পরো, আর ছিঁড়লে আম্মু দেখবো। সে ঘেমে গেছে, এই জন্য আমি তাকে চুম্মা দিব না, এটা কোনো কথা? তো কালকে বাজার করার সময় তো দেখছেন, বাবুরে বাবু কি যে গাড়ির আওয়াজ। এই বোরকাটা পরে গেছিলাম, তো বাজারের যা অবস্থা, আমার বোরকার 12টা বাজি গেছে, এই নিচে কাদা কাদা হয়ে গেছিল। তো তাসরিমের রুম ঝেড়ে নি, ওই যে
রান্নাঘরে গিয়ে দেখো।
রান্নাঘর পরিষ্কার করছো? আমি বলি নাই, তাও করে ফেলছে। মেয়ের স্কুল বন্ধ আজকে শুক্রবার, মায়ের কাজ করে। আমি হচ্ছে বোরকাগুলো তুলে ফেলবো, ধুয়ে দিছি। যে বাজারে সবজি আনতে গেছিলাম, ওই বাজারে সবজি আনতে গেলে মানে কাপড় চোপড়ের আর মান ইজ্জত থাকে না, ইজ্জত একদম পাঞ্চার হয়ে যায়। আবার এই কালো বোরকাটাও দিয়ে দিছিলাম, এগুলো এখন তুলবো। তাতে এই থ্রি পিসটা শুকায় গেছে, এটা তুলি ফেলি। আপনাদের ভাইয়া এই শার্টটা আমার কাছে যে ভালো লাগে, দেখেন ক্যামেরা সেই দারুণ আসে না। এখানে একটা হ্যাঙ্গার আছে, ওই দেখেন, ওই এটা শুধু আমি সবসময় যে বোরকাটা ইউজ করি ওইটা থাকে, আর আপনাদের ভাইয়ার একটা শার্ট যে কোনো, আপনাদের ভাইয়া কি করে সব আনি জমায়, দুই চারটে ধমক মারলে তারপরে আবার সরাই নেয়। তো চলুন কাপড়গুলো ভাঁজ করে তুলি রাখি, তুলি রাখি।
আমার একটা বোন বলছিলেন যে আপু এই বোরকাটা কি আপনি বানাইছেন না কিনছেন? সব বোরকাই কেনা বোন, আমি বানাই না এগুলো। এই বোরকাটা একটু দামি ছিল বুঝছেন, ওই কাজ করা যে। আর এই বোরকাটা অনেক মোটা, এটা শীতকাল ছাড়া পরে আরাম নাই, পরি না সেটা না, পরে আরাম নাই আর কি। তো এটাকে তুলে রাখবো। আমার কিছু হ্যাঙ্গার কিনতে হবে বুঝছেন।
আম্মু।
কি মা, একটু গরম পানি খাইলে ভালো লাগতো। এই যে
জি।
এভাবে করে রাখলাম। এটা হচ্ছে বোরকা আর এটা হচ্ছে ইয়া হিজাব, রেখে দিলাম। এটা হচ্ছে ওই বোরকাটা। আর এই বোরকাটা আমি পরি না, এটা মানে ভাল লাগে না এখন আর। আর এই বোরকাটা খুব আরামদায়ক, এই কালো বোরকাটা, তাই সব পেটে থাকতে নিছিলাম, বাট এত ভালো যে এখনো ফেলি নাই। আর এটা পরে তো বেশিরভাগ সময় বাজার করি। এটাও ভাঁজ করে নিলাম, রেখে দিই। ওকে, আরো কয়েকটা বোরকা কিনবো অন্য কালেকশনের, মানে অন্য কালারের বা অন্য ডিজাইনের।
তোমার পেস্ট কালার বলতে পারো।
স্পেশাল বোরকাটা ওই দরজার পিছনে, ওইটা না না ওটা ওর স্কুলে যাই যে, এগুলো ধুইছি। এটা কি?
আমার জামা
ও, আর দুইটা থ্রি পিস কিনছিলাম যে, এই যে এখনো খোলা হয় না, এই একটা এই একটা। তো সময় করে আপনাদের দেখাবো, কিনে রেখে দিছি এখানে। আল্লাহ।
বিছনাটা ঝাড়বো। কলিজার বোনেরা, বিছনাগুলো ঝেড়ে নিছি, নিয়ে কিছু কচুরমুখী সিদ্ধ করে নিলাম। ওই যে আমার মেয়ে বাঁচতেছে। কচুরমুখী দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে ঝোল করব। তাসনিম বলতেছে কচুরমুখী ভালো হয় না, সত্যি? কেন?
এতক্ষণ ধরে সিদ্ধ করছি, অনেক সিদ্ধ করার কারণে কিছু একদম গলি ভর্তা হয়ে গেছে আর কিছু একদম শক্ত।
মনে হয় কচুরমুখী সিজন না এখন, এই জন্য এরকম হয়েছে। তো চলুন মুখিগুলো বাসিনি, নাক টানতে টানতে আপনাদের বিরক্ত করে দিচ্ছি, কি করব বোনেরা। তাসনিম বলতেছে কিছু নাকি বেশি সিদ্ধ হয়েছে আর কিছু নাকি হয় নাই, ওই যে আনসিজন সম্ভবত। এই যে গোল্লা গোল্লা। আমার কাছে কচুরমুখী সিদ্ধ করে রান্না করতে ভালো লাগে, সহজ মনে হয় না। কুডোরে বাছরে নালা আর কচুরমুখী তাসনিম কিন্তু খেতে পারবে না, শুধু আমরা খাবো। ঠিক আছে না তাসনিম?
জি।
তাইফা ফোনটা রাখো বেবি, আমি চিল্লাতে চাই না, তোমার শরীরও খারাপ আমার শরীরও খারাপ। আর আম্মু কথা বলে সেগুলো শুনতে হয়, এগুলো বাচ্চাদের হচ্ছে কাজ, আম্মুর কথা শোনা। তো ঠিক আছে, এগুলো সব বেছে আমরা ফিরে আসতেছি। ভাতটা রান্না করে ফেলছি বুঝছেন, আর এখানে কচুরমুখিটা বসিয়ে দিব, পাতিলটা বসিয়ে দিছি। কচুরমুখী বেছে নিলাম। আর এই বড় মাছের মাথাটা, ইলিশ মাছের মাথাটা দিয়ে হবে রান্না। লেজটা ভর্তা করব। অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি, যেহেতু ভর্তা করবো পেঁয়াজ মাছের মাথাটা কষিয়ে নিলাম। কলিজার বোনেরা, কথা বলতে পারতেছি না, সব বন্ধ হয়ে যাচ্ছে। আর মাথাটা বড় তো, এই যে কান আলাদা করে নিছি আর মাথাটা আলাদা করছি, মাথার যে সামনের হোতা অংশটা সেটা আলাদা করে নিছি। সব বন্ধ হয়ে যার গো, আল্লাহ রক্ষা করো। কচুরমুখিগুলো তো সিদ্ধ, আর কি কষাবো, ঝোলের পানি দিয়ে দে। ইলিশ মাছে তেমন কোনো মশলা লাগে না, এমনি মজা। ইলিশ মাছের গ্রানে ভাত খাওয়া যায় দুই ফেলে, কথা ঠিক না?
একটা তরকারি তো বসিয়ে দিছি। এ দোনো গোসল করিয়ে আসো। এখন আমার মেয়ে তো কচুর মুখে খেতে পারবে না, তার জন্য একটু পটল আলুর তরকারি করি, কি বলেন? আর কলিজার বোনেরা একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমি প্রত্যেক বছর শীতে মধু খাই। এ দেখেন সুন্দরবন হানি বিডি, এটা হচ্ছে আড়ংয়ের প্রোডাক্ট। আমি গতবার শীতে এই রানারটা সহ আড়ং থেকে এটা কিনছিলাম, তো অর্ধেকটা খাওয়া হয়েছে, অর্ধেকটা খাওয়া হয় নাই। দেখেন কতটা রয়ে গেছে, এটা জমে গেছে, বুঝছেন? জমলো কেন? আর কালকে রাতে এটা বাইরে বের করে রাখছি, ফ্রিজে ছিল অবশ্যই, কালকে রাতে বাইরে বের করে রাখছি, এতক্ষণে কিন্তু গলে যাওয়ার কথা, বাট তাও গলে নাই। পরিবেশ যে ঠান্ডা সেরকম না যে ঠান্ডা জমে গেছে। এটা কি সমস্যা, খাওয়া যাবে কি না একটু কমেন্ট করিয়েন চাই। যারা আড়ংয়ের এটা খাইছেন, এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট বুঝতেছি না। দেখেন কালার, এরকম তো হওয়ার কথা ছিল না, তাই না? আমি হচ্ছে মেয়ের জন্য কয়টা পটল নেই, পটল কোথায়? এটার ভিতরে কি? এটার ভিতরে ভেন্ডি, সেটাও আমার মেয়ের খাওয়া যাবে না। দে ঝুড়ি দে, দোনো গা ডলি ডালি গোসল করবি?
আমি এখন এখন আমি
হ্যাঁ এখন তুই ডুববি তো ঢোক।
আমার বেশি ঠান্ডা লাগলে আমি ঢুকবো না,
গোসল না করলে ঠান্ডা বেশি লাগে।
না আমি করবো না,
ইয়ে গোসল করতো না, কালকে গোসল করছ না, যে গোসল করতো না, আমি গোসল করিয়েছি দেখছো তুমি?
আমার ঠান্ডা লাগে,
এই তাসনিম গরম পানি দিয়ে গোসল করবা দোনো গা, কাছে আসো।
আমার ঠান্ডা লাগে।
পটল অল্প করে রান্না করি, তুমি একা খাবা। হ্যাঁ এই কয়টা আর এই ইচ্ছা করে কিনলে দৌড় জামিলে কি রান্না করবো আর কি না রান্না না করবো সেটা আমি বুঝবো, তোর জিজ্ঞাসা কনে। তাসনিম ইয়েতে মাছ ইজ্ঞা দিতাম নি, চিংড়ি মাছ ছাড়া তো নাই, ওই বেলে মাছ ইজ্ঞা দি
না না ডায়লগ লাগবে না,
তো নিরামিষ।
আমি বেলে মাছ খাই।
তো বেলে মাছ না খাইলে কি দিব, আর কোনো মাছ তো নাই, চিকেন তো কাইলে রান্না করেই ফেলছি।
চিকেন সলিড চিকেন রাখছিলাম, সলিড চিকেন রাখছিলাম আছে, আমি বলতেছি না
হ্যাঁ না না নাই মা, এই যে কন্ডে রাখছি ইয়েতে কি ইয়ে তো এখানে রাখতাম পটল দিয়ে আলু দিয়ে চিকেন আর কলিজে গিলে,
কি সলিড চিকেন গুলো
ওই তো সালের চিকেন
এ দূর।
তো কত দূরে থাকবো, জমি গেছে নিচে হরি রইছে। এখান দিয়ে আলু দিয়ে পটল দিয়ে জল করতাম তোর লাই।
আচ্ছা।
ওমা, ওই ব্যালকনি থেকে দুটো আলু লইয়া যা। একটা বোন আমাকে জিজ্ঞাসা করছিল কালকে, বলছিল আপু তুমি কোন কফিটা খাও? এই যে নেসলে, দেখাও, এই কফিটাই আমি খাই। আর এটা খেতে ভীষণ মজা। একটা আছে দানা দানা, ওইটা মজা না, এটা একটু ইয়া টাইপের চা পাতার মতো, এটা মজা। আর যেটা দানা দানা সেটার বোতলে ওইটা খাইছি, তিতা লাগে বেশি।
পাউডারটাও মজা না।
না, একদম পাউডারটাও মজা না। তো আমি আমার মেয়ের জন্য সবজিগুলো কেটে নিই। নাই নাই এখন সবজি খাই পারি না মাশাল্লাহ।
আল্লাহ,
পটলের খোসা ভাজি করলেও কিন্তু সেই স্বাদ।
ভর্তা করলে বা বাজি করলে।
ও সরি, ভর্তা করলে বুঝি নিবি, আয় উল্টা পাল্টা কইয়ে না, শরীর বালা না, বুঝি নিতে হইব। বালাগুন বাঁচি দিবেন। ইয়ে চিকেন দিব যেহেতু এভাবে কাটি। এই আর এই পটলের বিচি গুণ তাসনিম যে কি পছন্দ করে, বাট আমার একদম পছন্দ না। তাসনিম যে কি মজা পায় পটলের বিচি খাই, বুঝছেন? এই যে নাক টানা দিবস টাইটেল দিলে কেচ্ছে হইব। হ্যাঁ, পুরো বিরক্ত হয়, আমিও বিরক্ত আমার নাক টানিতে টানিতে। আর আপুরা কইব ভিডিওতে কি শুরু করছে না রে বোনেরা, কি করতাম ব্লগ তো এরকম ইচ্ছা লাগে। আল্লাহ, পটল গুণ দিছি বেশি, ছোট্ট হইলে কি হয়েছে লাগে, ভূমিকম্প হয় ইচ্ছা লাগে মাথাটার ভিতরে। আলু দুগা দিতাম না ইগা দিতাম, দুইটা দিতাম কি। আলু পটল গুণ কাটে নিলাম, বটিটা এক সাইডে রাখি দি, ময়লা গুণ ফালাই দিতে বুড়ো মানুষের মতো হয়ে গেছে কমল লক্কর দক্কর। এই খাম্বাটারে মনে চাই কি মাঝে মাঝে দড়ি আলগাই হালাই দি। কড়াইটা ধোয়া লাগবে, কড়াইটা ধুইতে গেলে আর মাথা গরম হয়ে যায়, অনেক সময় লাগে। এই এবার আধা ঘন্টা বসি ডলো। তো কড়াইটা হচ্ছে ভালো করে ঘষে ধুয়ে নিলাম। আর এখানে আমি আলাদা করে ভয়েস দিচ্ছি, কারণ এখানে কি কারণে ভয়েস উঠে নাই আমি জানি না, অল্প একটু জায়গায় ভয়েসটা উঠে নাই। তো মুরগির মাংসটা হচ্ছে কষিয়ে নিলাম, এক টুকরা গিলা এক টুকরা কলিজা ছিল ওইটা সহ আর কি, ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে পটল আর আলু দিয়ে দিলাম। এটাকে উল্টে পাল্টে কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব।
কলিজার বোনেরা, তাসনিম গোসল করে ফেলছে, আর তাইফার জন্য গরম পানি দিছি। টেবিলটা মুছে নিলাম, টেবিলের উপরে রানারটা তুলে ফেলছি, ওই যে রানারটা ধুবো। আল্লাহ, তো আমার কাছে তো দুইটা রানার আছে, বেশি নাই। কালো রানারটা আমার টেবিলে এত ভালো মানায় না। এই যে এটা বিছাবো, তারপরও বিছাতে হবে, করণীয় কিছু নাই, বুঝছেন? রানারটা বিছিয়ে নেই, আমার অর্ধেক কাজ কমে যাবে। আর গতকালকে রাতে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলছিলাম, আজকে শুধু মুছলে হবে। মানে ঘর ঝাড়ু দেওয়ার মোছা একসাথে দুইটা কাজ ঝামেলা, এজন্য রাতে ঝাড়ু দিয়ে রাখছি, সকালে মুছবো। কেমন বুদ্ধি বলেন তো কলিজার বোনেরা? আমার ওই রানারটা, মানে যেটা বিছানো ছিল সেই রানারটা থেকে এই রানারটা অনেক ছোট, দিয়ে দিলাম। তাইফা, ঘরে যেন কোনো ফানি ফানি না হয়। আমার মেজাজটা তুমি গরম করবা না, শরীরে শান্তি নাই, লাঠি হাতে উঠে যাবে, এটা একদম সত্য কথা।
আমি পানি পানি পড়বো না।
পানি কেন নিচ্ছ রুমের ভিতরে সেটা বলো, না জেনে তো খাওয়া উচিত না, উচিত। মোটামুটি আমার গোছানো শেষ। ও এগুলো দিন যে টেবিলে। আল্লাহ, ডাইনিং টেবিল গুছিয়ে নিলাম, ওই দেখেন। ওকে, আর রানারটা আপাতত ওয়াশিং মেশিনে ঢুকায় রাখি, যখন ধুবো বের করে ধুবো। ইচ্ছা আছে বিকালবেলা ধুয়ে দিব, কারণ এগুলো জমায় রাখলে নষ্ট হয়ে যায়। ওয়াশিং মেশিনটা কতদিন ব্যবহার করি না, শীত চলে আসলে ব্যবহার করা লাগবে। এটা হচ্ছে ভেঙে গেছে, এই তো আমাদের দারোয়ান সাহেবকে বলছি ঠিক করার জন্য, সে আমাকে কি এনে দিছে জানেন? এই স্টিলের এটা জাঙ্কার ধরা এই সান।
আর এর ভিতরে আরো জাঙ্কার ধরা এইসব। তা আমি হচ্ছে এটা লাগাতে দিই নাই, আমি বলছি যেটা ছিল এরকম একটা কাচের এনে লাগাইতে হবে, সেমটাতে লাগাইতে হবে এমন কোনো কথা নাই, ভালো একটা তারা লাগিয়ে দিবে না, এটাই লাগাবে। তো আপনাদের ভাইয়ার সাথে কতক্ষণ চিল্লাচিল্লি করছি, তো আপনাদের ভাইয়া বলছে সে একটা এনে লাগাই দিবে, ধৈর্য ধরতে বলছে, বলছে আমি একটা এনে লাগাই দিব, মনে কষ্ট নিও না। তো দেখা যাক কি করে। কলিজার বোনেরা, রান্না বান্না ডান, চুলা মুছে নিছি। আর ইলিশ মাছের লেজ ভর্তাটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি কেমন হয়েছে। আর লেজ ভর্তাটা আমার আরেকটা চ্যানেল আছে যে shilpi vlog, ওখানে শেয়ার করছি। আপনারা কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। shilpi vlog লিখলে আসবে, আবার আমি কমিউনিটিতেও পোস্ট করে দিব ওই চ্যানেলটা। এই হচ্ছে ইলিশের লেজ ভর্তা, ইচ্ছে লোভনীয় হয়েছে তাই না? দেখলে খেতে ইচ্ছা করে। দেখেন একটা চামিচ দিয়ে দিছি, যার যা লাগবে খেয়ে নিবে। তারপরে চিকেন পটল আলুর ঝোলটা তাসনিমের জন্য করছি। আর এখানে আমার পছন্দের আরেকটা তরকারি কচুরমুখী দিয়ে মাছের মাথা। আপনাদের ভাইয়া চলে আসছে, ওই যে খাবার খেতে বসে গেছে। আমার বেবিরাও খাচ্ছে, এই যে তাইফা খাচ্ছে হচ্ছে চিকেন, তাইফা চিকেন লাভার, সেটা তো আপনারা জানেন। আর তাসনিম ভর্তা একটু খাইছো কি? আর তাইফা ভর্তা খায় না নাকি?
বাইরের থেকে এক বেলা খাই আমি ঠিক হয়ে গেছে।
ইলিশ মাছের রেসিপিটা ওই চ্যানেল থেকে দেখে আসিয়েন, shilpi vlog সার্চ করলে চলে আসবে। আর এই চ্যানেলে যারা আছেন সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে মনে সাথে থাকবেন। আর ভর্তাটা একটু ঝাল ঝাল করছি, আপনারা চাইলে ঝাল কমও দিতে পারবেন। ঝাল ঝাল করছি কারণ আমাদের সবাই একটু ঠান্ডার প্রবলেম, ঝালটা খেলে কিন্তু ঠান্ডার জন্য হয়েছে। আমি ভিডিও আপলোড দিলাম, আজকে ভিডিও আপলোড দিতে দেরি হয়ে গেছে, 2:15 বাজে গেছে। প্রত্যেকদিন 2টা বাজে ভিডিও আপলোড দেই। আর আমি কতগুলো ভর্তা বানাইছিলাম দেখেন, মাশাআল্লাহ করে শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। আর আমি খাবো হচ্ছে ইলিশ মাছের ভর্তা আর কচুরমুখী। আমার কচুরমুখী অনেক ফেভারেট। ওইটা তাছাড়া চিকেন, ওইটা খাইলে খাইতে পারো।
দেখো
বলো না, এটা তুমি এভাবে মুসরাইও না, হয়ে যায়।
কনে দয়
বিসমিল্লাহ।
তুমি কয় তার খাইলে কোনো কাম নেই।
ইলিশ মাছটা অনেক মজা হয়েছে।
কমেন্টটা করছেন
মাছ যেগুলো আছে ওগুলা দেখে ইলিশ পোলাও হবে। গত বছর হয়েছে। হ্যাঁ, 6 পিস না 5 পিস, 5 পিস,
4 পিস
18 পিস।
4 পিস কি করবো হয়েছে তো 7 পিস।
মাছটা সেই মজা হয়েছে বোনেরা। আমি বলি আমার প্রবলেমটা আমার ঠান্ডার কারণে ইচ্ছা লাগে।
আমার ঝাল বেশি, তার জন্য ঝাল খেতে পারি না।
আমার ভর্তা খাওয়া শেষ, মাছটা খাবো। মাথাটা কেউ খায় না, আল্লাহ রাখি দিছে, মাথাটাই আমি খাবো। তুমি এটা খাইছো নি তাসনিম?
না,
খাইও না, পটল খাই।
মাছ একটা নিতে চাইছিলাম, পরে দেখি বলতে খাইতে দেওয়া লাগে না।
এটা কিন্তু তুমি মুভি দেখছো?
মার একটা টিস্যু দাও স্যার।
কিছু এভাবে রাখলে সুন্দর লাগে না।
লাইক দো না, মাইক্রোফোন খুলি রাখো। হ্যালো, এই হ্যালো, লাইন চলে যাবো তো।
আসতেছে।
কি পরিমাণ কাটা চান, কাটার বাহার। আজকের আকাশটা মারাত্মক লেভেলের সুন্দর। এবার অবস্থা দেখেন, অর্ধেক খাইছে আর অর্ধেক খায় নাই। প্রত্যেক দিন এভাবে খাবার নষ্ট করে সে। আর নাক টানতে টানতে আমার অবস্থা খারাপ। তাসনিমকে বলছিলাম কদুরির অংশ বসাও মা, তো আমার মেয়ে আদা তারপরে এলাচ টেলাচ গরম মশলা দিয়ে বসাইছে। দেখতে খুব সুন্দর আসছে কালার, তাই না? এরপরে হালকা একটু পাতা দিলে হবে। চা খাওয়ার পরে আমরা চিপস ভেজে নিলাম। অবসর টাইম কাটতেছে, কারোরই সময় ভালো যাচ্ছে না। ভাবছিলাম আজকে শুক্রবার একটু বাইরে যাব, বাট শরীর অসুস্থর কারণে যাচ্ছি না। কারণ শরীর অসুস্থ নিয়ে বাইরে গেলে আসলে ভালো লাগে না কোনো কিছু, খাওয়া দাওয়া করে মজা পাবো না, এই হচ্ছে অবস্থা। বসে বসে ভিডিও এডিট করলাম। shilpi vlog নামে যে আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলের জন্য মাছের যে ভর্তাটা করছি ওইটা এডিট করে আপলোড দিয়ে রাখছি, পাবলিশ করি নাই, প্রাইভেট করা। কালকে ছাড়বো, 7টা বা 6:30টার দিকে ছাড়তে পারি। তাসনিমের গরম লাগে, আমাদের লাগে ঠান্ডা।
আমি তো এই রুমে থাকিই না, এই জন্য ওই রুমে।
আর আমার ঠান্ডা লাগছেও গরমের কারণে, স্কুলে আমি ভিজে গেছিলাম যে।
স্কুলে একদম কারেন্ট থাকে না। ওষুধ নিয়ে বসলাম, খেতেই হবে। তাসনিমকে খাওয়াই দিলাম ঠান্ডার ওষুধ, গ্যাসের ওষুধ। আর আমি এত গান লই বইছি। ওই যাচ্ছে, এটা হয়েছে আমার ডিব্বা, এটা তোর আব্বুর ডরে রাখিয়ে যা। এটা হয়েছে আমার হাজবেন্ডের ডিব্বা, আর তাসনিমেরটা তাসনিমের রুমে,
আমারটা আছে।
আমার
বুঝছেন নি?
আল্লাহ মাফ করক বল।
আর কি হয়েছে বল?
কিছু না,
আল্লাহ সবাইকে সুস্থ রাখুক,
আল্লাহ সবাইকে সুস্থ রাখো।
ও আর বুঝলাম না, আল্লাহর কাছে এত দোয়া করি আল্লাহ না আলহামদুলিল্লাহ যেটা পাইছি সেটার জন্য সন্তুষ্ট, কিন্তু ও যখনই বলে আল্লাহ আমার অসুখ দাও, আল্লাহ ওরা অসুখ দিয়ে দেয়, এটা কোন ধরনের কথা?
আল্লাহ মেয়েদের সুস্থ রাখুক, আমাদেরও সুস্থ রাখুক। এগুলো হচ্ছে খোসা, বুঝছেন?
আল্লাহর কাছে মাফ চা।
এগুলা ফেলে দিচ্ছি, এগুলো ফেলাই দে। তো এই ওষুধ এখন খাইনি, আর সহ্য না, খাই গেলাই। কলিজার বোনেরা, অন্ধকার আর দেখা যায়নি,
আরো দেখা যায়নি।
ভিডিও শেষ করে দিলাম এখানে, আর পারতেছি না। সবাই দোয়া করিয়েন। তাসনিম বিদায় নিয়ে নাও।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর কি বেশি বেশি করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ কলিজার বোনেরা, যদি বেঁচে থাকে আগামীকাল দেখা হবে।